বন্ধুরা, আমাদের লেবুর সাইজ যখন এরকম হয়ে যাবে, অর্থাৎ দেখছেন মার্বেল বা তার একটু বড়, এই স্টেজ থেকে আমাদের কিছু পরিচর্যা শুরু করতে হবে। যদিও লেবু এমন একটা ফল যে এর হারভেস্টিংয়ের আগ পর্যন্ত এর ঝরার প্রবণতা থাকে, আর আমাদের এবারের ওয়েদার, তার সাথে কিছু কিছু এলাকায় শিলাবৃষ্টির কারণে লেবু গুটি অনেক ঝরে গেছে এবং কন্টিনিউ হয়তো ঝরছে। এই যে এসে যেখানে মার্বেল সাইজের মতন গুটিগুলো দানা বেঁধে গেছে, অর্থাৎ সেটিংস হয়ে গেছে, সেখানেও কিন্তু গুটি ঝরার মেন যে কারণ সেটা হচ্ছে গাছে যদি রোগ থাকে, অর্থাৎ ডাইব্যাক, গামোসিস, সে সাথে সাথে যদি রুট রট থাকে, আয়রন, জিঙ্ক, ম্যাঙ্গানিজ এইগুলোর যদি অভাব থাকে গাছে, তাতেও কিন্তু আমাদের গুটি ঝরতে থাকবে। তো সেইগুলো নিয়েই আমাদের পরিচর্যা করতে হবে। আজ এবার থেকে আমরা কি পরিচর্যাটা করব সেই নিয়ে আজকের ভিডিওটি চলুন শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, MD food গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আপনাদের গাছে নিশ্চয়ই এরকম গুটি সেট হয়ে গেছে, এই যে দেখছেন মার্বেল সাইজ বা তার কিছুটা বড় হয়ে গেছে। তো এখন এই স্টেজে আমাদের কিছু পরিচর্যা শুরু করতে হবে, যাতে করে লেবুগুলো আর ঝরে না পড়ে, লেবুগুলো যাতে ঠিকঠাক করে প্রপার যত্ন হতে পারে, তার সাথে গাছের পরিচর্যাটাও যেন ঠিকঠাক হয়, কারণ গাছেরও শক্তি দরকার একে ধরে রাখার জন্য, এর পরিপক্কতার জন্য এবং এর ম্যাচুরিটির জন্য। তো এখন আমরা কি করব, আমরা কয়েকটা স্টেপে পরিচর্যা করব। প্রথম স্টেপই হচ্ছে বন্ধুরা শেড নেট দিতে হবে। প্রচণ্ড তাপ এবং আগামীতে আরও বাড়বে, তার ফলে কি হচ্ছে যে প্রচণ্ড হিট, আর ছাদে তো বেশি হিট হচ্ছে, তার জন্য আমাদের কী করতে হবে, প্রথমেই শেড নেট দিতে হবে। যে দেখুন ওই যে উপরে আমি শেড নেট দিয়ে নিচ্ছি, যে আপনারা এরকম শেড নেটের ব্যবস্থা করুন। যদি শেড নেট না ব্যবস্থা করতে পারেন, অন্তত আপনাদের যদি পুরনো কাপড় থাকে সেই কাপড় একটু টাঙানোর ব্যবস্থা করুন, এটা করতে হবে। আবার তার সাথে কি করতে হবে, এই গুটিতে প্যানোফ্লেক্স স্প্রে করতে হবে। আমরা এর আগে ভিডিওতে আলোচনা করেছি যে লেবুর গুটি যখন আরও ছোটো ছিল তখন প্যানোফ্লেক্স স্প্রে করার কথা, অর্থাৎ প্রথম ডোজ হয়ে গেছে আমাদের, এটা আমাদের দ্বিতীয় ডোজ হবে। আবার কারো কারোর ক্ষেত্রে এটা প্রথম ডোজ হতে পারে, কোনো অসুবিধা নেই। যাদের দ্বিতীয় ডোজ হবে তাদের কিন্তু প্রথম ডোজ আর এই দ্বিতীয় ডোজের মাঝখানে 20 থেকে 25 দিনের একটা মিনিমাম ব্যবধান রাখতেই হবে। স্টেপ 2-তে আমরা কি করব, প্যানোফ্লেক্স স্প্রে করার ঠিক 2-3 দিন বাদে আমরা লেবু গাছের মাটিতে SOP অর্থাৎ 0050 তার সাথে হিউমিক অ্যাসিড মিশিয়ে আমরা দিয়ে দেব, জলে মিশিয়ে দিয়ে দেব। এবার ধরুন আপনাদের গাছ অনুসারে দিতে হবে, যেমন ধরুন এই যে গাছটা, এই গাছটা দেখতে পাচ্ছেন অনেকটা বড়, এটা একটা আমাদের থাই সুইট পমেলোর গাছ। তো এই গাছে আমরা মোটামুটি 2 থেকে 2.5 লিটার জল দিয়ে দেবো। ছোটো গাছ হলে আপনারা 1 লিটার, হাফ লিটার, সেটা গাছের হাইট বুঝে, গাছের ম্যাচুরিটি বুঝে আপনারা দেবেন। এই NPK 0050 আর হিউমিক অ্যাসিড দেওয়ার পরের দিন বা একদিন দুদিন পরে আপনারা কী করবেন, অ্যামিস্টার টপ আর বোরন এই দুটো একসাথে মিশিয়ে আপনার পুরো গাছে স্প্রে করে দেবেন। যদি অ্যামিস্টার টপ না থাকে তাহলে স্প্রিন দেবেন। কমলা গাছের ক্ষেত্রে কিন্তু আমাদের নিয়ম করে 8-9 দিন পর পর কিন্তু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। কেন? কারণ কমলার গুটি কিন্তু সুইট অরেঞ্জের থেকে, অর্থাৎ মৌসুমি মালটার ভ্যারাইটি যেগুলো আছে তার থেকে কিন্তু ছোট আছে এখনও বেশিরভাগ কমলার গুটিতে। এই যে এগুলো এই যে যেগুলো ম্যান্ডারিন ভ্যারাইটি, এগুলো কিন্তু এখনও সেই মার্বেল সাইজে যায়নি, এগুলো এখনও ছোট আছে। তা সে এইখানে কিন্তু এদের সেই ফাঙ্গিসাইডের পরিচর্যাটা কিন্তু কমলার গুটি যেহেতু বেশি ঝরে তার জন্য এর ফাঙ্গিসাইডটা কিন্তু আমাদের মোটামুটিভাবে 8-9 দিন পর পর দিয়েই যেতে হবে। মার্বেল সাইজ হতে এখনও বেশ কিছুদিন টাইম লাগবে। তখন আমরা আবার এই যে টোটাল যে পরিচর্যা করছি, যে লেবুর মার্বেল সাইজ হয়ে গেলে কি পরিচর্যা করতে হবে, তার মধ্যে কিন্তু কমলার গুটি এরকম ছোট থাকলে সেটা পড়ছে না, এই গুটিগুলো আরেকটু বড় হবে, তারপর আমরা কিন্তু এই যে মার্বেল সাইজ হয়ে গেলে যে পরিচর্যাটা সেটা শুরু করবো। এখন এই গুটিতে কিন্তু আমাদের নিয়ম করে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, আর 15-20 দিন পর পর অন্তত আমাদের মাইক্রোনিউট্রিয়েন্টটা অবশ্যই দিতে হবে। এবার আমরা আসছি থার্ড স্টেপে। এখানে আমরা কি করব, যে সেকেন্ড স্টেপে আমরা যে ফাঙ্গিসাইড আর বোরন দিয়েছি তার মোটামুটি 8-10 দিন বাদে আমরা লেবু গাছের গোড়ায় কিন্তু মিশ্র সার দিয়ে দেবো। মনে রাখছো সার আমরা কী কী দেবো, চলুন আমরা একটুখানি দেখে নিই। এই যে আমার মিশ্র জৈব সার করা রয়েছে, এর মধ্যে আমি কী কী নিয়েছি, এই যে 1 লিটারের একটা মগ দেখছেন, এই মগের 5 মগ নিয়েছি গোবর সার। আপনারা গোবর সার না পেলে ভার্মি কম্পোস্ট নিতে পারেন। তার সাথে 1 মগ গিয়েছে শিংকুচি, এই 0.75 মগ অর্থাৎ 1 মগের থেকে একটু কম নিয়েছি হাড়কুচি, আর হাফ মগ নিয়েছি নিমখোল, আর হাফ মগ নিয়েছি সর্ষের খোল। এর সাথে আমি নিয়েছি কি, এই যে এটা দেখছেন এটা জিপসাম, মোটামুটি আমি 15 থেকে 20 গ্রাম জিপসাম নিয়েছি। আপনারা জিপসাম না পেলে চুন নিতে পারে, সেখানে কিন্তু চুন কিন্তু 5-6 গ্রাম লাগবে। হ্যাঁ, আর যেটা ভালো করে মিশিয়ে নিয়ে আপনারা এটাকে জল দিয়ে একটু ভিজিয়ে রাখবেন, কারণ এই সারটাকে নিয়ে গাছের হাইট, গাছের বয়স অনুসারে দিতে হবে। কেমন দেবো চলুন একটু দেখতে পাচ্ছেন এই গাছটা যথেষ্ট বড় গাছ। হ্যাঁ, তো এই ড্রামটা দেখুন, এটা 75 লিটার ড্রাম। মোটামুটি এরকম গাছে এই ড্রামে আমরা কি করব, এই 1 মগ মতন জৈব সার দিয়ে দেবো। আবার ধরুন এদিকে আসো, যে এই গাছটা দেখুন, এটা আরও বড় গাছ, এটা 200 লিটারের হাফ ড্রামে বসানো। এরকম ড্রাম হলে এই মগের 2 থেকে 2.5 মগ আপনার জৈব মিশ্র সার দেবো এরকম। আবার আসো, আবার দেখুন যে এটা একটা 12 ইঞ্চি টবে রয়েছে এই গাছটা। এবার সেক্ষেত্রে এই গাছটায় আমরা হাফ মগ মতন জৈব সার দিতে পারি। ব্যাস, এভাবে আমরা টবের আয়তন, ড্রামের আয়তন বুঝে, গাছের হাইট বুঝে কিন্তু আমরা এই জৈব মিশ্র সারটা দেবো। আর একটা কথা মনে রাখবেন যে যখনই আপনারা মিশ্র সার দেবেন তার সাথে এই মগ পিছু অন্তত 2 গ্রাম ফাঙ্গিসাইড ওই জৈব মিশ্রের সাথে মিশিয়ে নেবেন। তাহলে কী হবে, ওই মিশ্র সারটাতে ওখানে গিয়ে পচবে, তাতে অন্তত পচলে পরে যে ফাঙ্গাসটা হয় সেই ফাঙ্গাসটা আর হবে না।
বন্ধুরা, এই মিশ্র জৈব সার আপনারা যেদিন গাছের গোড়ায় দিচ্ছেন সেই দিনই আপনারা কি করবেন, গাছে ব্লাইটক্স আর যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা গাছেও স্প্রে করে দেবেন। বন্ধুরা, এই ব্লাইটক্স স্প্রে করা ঠিক 7-8 দিন বাদে আপনারা কি করবেন, গাছে জিঙ্ক আর ম্যাগনেসিয়াম স্প্রে করে দেবেন। এটা ভীষণ জরুরি। আপনাদের এই ফলওয়ালা গাছে শুধু নয়, ছোট বড় সমস্ত গাছে আপনারা এটা স্প্রে করতে পারেন। এটা স্প্রে করলে কী হবে যে একটা জিঙ্ক যেমন একদিকে গাছের ওভারঅল হেলথের পক্ষে ভীষণ জরুরি, বিভিন্ন যে নিউট্রিশন নেবে সেই নিউট্রিশন নেওয়ার ক্ষেত্রেও জিঙ্কের ভূমিকা রয়েছে। প্লাস জিঙ্কের ডেফিসিয়েন্সি হলে তো ডাইব্যাক শুরু হয়, সেই ডাইব্যাকটাকেও আমাদের নিয়ন্ত্রণ করতে হবে। আবার ম্যাগনেসিয়াম গাছের ক্লোরোফিলকে বাড়াবে। আর এই এত তাপমাত্রায় এত গরমে গাছের ক্লোরোফিলটা যদি ঠিক থাকে তাহলে গাছের কিন্তু ওভারঅল হেলথটা ভালো থাকবে। এইটুখানি আপনারা পরিচর্যা করুন, তাহলে দেখবেন আপনাদের লেবু গাছের লেবুগুলো অবশ্যই ভালো থাকবে, বড় হবে। এর পরবর্তীতে আমরা কি পরিচর্যা করবো সেটা আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, MD food গার্ডেনের পাশে থাকবেন। পর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।